ঘড়িতে বাজে 9টা, বেরিয়ে পড়েছি নৈহাটির উদ্দেশ্যে বড়মা দর্শনে। এই যে আমার বাবা, এনাকে টাটা দিয়ে বেরিয়ে পড়লাম। ইনি যাকে দেখছেন এনারই অ্যাকচুয়ালি টেস্ট অফ বাংলা চ্যানেলটি, মানে সমস্ত রেসিপি যা দেখেন সবই ওনার, মানে আমার মা। আর এই যে দেখছেন এটা হচ্ছে আমার ফুল মামার বাড়ির ফ্যামিলি, সবার সাথে পরে পরিচয় করিয়ে দিচ্ছি। যাই হোক, বড় মায়ের কিছু গল্প বলি আপনাদের সাথে। শুনেছি প্রায় 90 থেকে 95 বছর আগে স্বর্গীয় ভবেশ চক্রবর্তীর বাড়িতেই পূজাটি হতো। মা কালীকে মেয়ে রূপে আরাধনা করা হতো। মায়ের নাম রাখা হয়েছিল ভবেশ কালী। পরে এই পুজো সর্বজনীন কালী পুজো হয়ে ওঠে আর সমস্ত স্থানীয় বাসিন্দাদের কাছে বড়মা নামে পরিচয় হয়। গল্পটি অনেকে জানলেও যারা জানে না তাদের জন্য শেয়ার করে দিলাম। অনেকটা পথ আসার পর সবারই মনটা কেমন চা চা করছিল, তাই একটা চায়ের দোকান থেকে দাঁড়িয়ে পড়লাম। অ্যাকচুয়ালি চায়ের দোকান বলা চলে না, এটা চায়ের টোটো। আর এই যে দেখছেন এটা আমার বোন, এটা আমার বড় মামি, উনি তো আমার মা, আগেই পরিচয় করেছি, এটা আমার মাসি আর এটা আমার দিদা। অবশেষে এসে পৌঁছালাম নৈহাটি। আর এটা যেটা দেখছেন এটা একটা শর্টকাট গলি, মেন দরজাটা বন্ধ ছিল, তাই জন্য আমরা এই শর্টকাট গলি দিয়ে আসছিলাম। আর সামনে যে দুটো দাদাকে দেখছেন এনারা হচ্ছে আমাদের গাড়ির পিছন পিছন আসছিল, বলছিল আমাদের দোকান থেকে ডালা নেবে। তো সমস্ত মন্দিরে এই জিনিসটা হয়ে থাকে। দেখুন এটা মন্দিরের রাস্তাটা, মন্দিরে যাওয়ার পথটা। তো সারি সারি দোকানে পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে, মানে পুজোর ডালা যেগুলোকে বলে আর কি। সমস্ত দোকান, মিষ্টির দোকান, চায়ের দোকান ইত্যাদি সব কিছুই পেয়ে যাবেন যেতে যেতে।
51 টাকার ডালা নেই?
51 টাকায় হবে, ওই আপনার সিঁদুর হবে, সন্দেশ হবে, হাফ মালা হবে, আর ব্যাস। আর এটাতে আপনার পূর্ণ ডালা হবে।
উনি বলছিলেন ওনার কাছে 51 টাকা আর 101 টাকার ডালা পাওয়া যাবে, কিন্তু আপনারা চাইলে আপনারা বাইরে থেকে মিষ্টি ফুল মালা কিনেও পুজো দিতে পারেন। এখানে এরম কোনো নিয়ম নেই যে এখানে ডালা নিয়েই পুজো দিতে যেতে হবে। পুজো দেওয়ার লাইনটি একবার দেখুন, মনে হচ্ছে ভক্তরা বড়মার টানে সেই ভোরবেলা থেকে এসে লাইন দিয়ে আছে। দেবেই না বা কেন, মাকে এক ঝলক দেখার জন্য সবারই মন চায়। তো দেখুন আমি লম্বা লাইনটা দেখছি আর ভাবছি মানে কত ভক্তরা মায়ের টানে ছুটে আসে। এই যে দেখুন এটা হচ্ছে মন্দিরের ভেতরটা। আমি এটা ক্যামেরা শ্যুট করতে পারিনি, কারণ ওখানকার যারা ছিলেন বলে দিয়েছিলেন যে ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো এগুলো আমি ফোনে শ্যুট করেছিলাম। এই যে অবশেষে মায়ের মন্দিরে এসে পৌঁছালাম, মানে ভিড়টা জাস্ট একবার দেখুন, আর এটা শান্তির জায়গা পুরো। ধর্ম হোক যার যার, বড় মা সবার, এই মন্ত্রতেই পূজিত হন মা। তো আমি যখন থেকেই গেছি তখন থেকেই খুঁজে যাচ্ছি এই লেখাটা কোথায় আছে। তো এটা ছিল হচ্ছে মন্দিরের ব্যাক গেটে। দেখুন এখান থেকে সবাই পুজো দিয়ে বেরোচ্ছে, এটা হচ্ছে মন্দিরের ব্যাক গেটটা।
তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে যেতে চলে এসেছি একটু পেট পুজো করতে। তো এখানে দেখুন আহারে বাহারে একটা ছোট্ট আউটলেট, তো এখানে সবাই খাওয়া দাওয়া করছে। আর এটা টেস্ট অফ বাংলা চ্যানেল, তো এখানে বাংলার টেস্ট দেখাবো না তা তো হতেই পারে না। তো এই যে দেখুন এখানে আপনার হচ্ছে মিষ্টি ছিল, নানান রকমের মিষ্টির দোকান আছে, আর হচ্ছে এর সাথে অ্যাটাচ একটা আউটলেট আছে। আউটলেটটা ভীষণই ছোটো, তো একটু গ্যাদারিংস হয়ে গেছিলো। আউটলেটটা আছে হচ্ছে মন্দিরের একদমই অপোজিটে। এই যে দেখছেন মন্দিরের এন্ট্রি গেট, আর তার ঠিক অপোজিটে আমাদের এই আউটলেটটা ছিল আহারে বাহারের। এখানে ব্রেকফাস্ট আইটেম অ্যাভেলেবেল ছিল, আর ছিল ভ্যারাইটি অফ মিষ্টি। আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম কচুরি আর আলু মটরের সবজি। তো মাকে বললাম যে বলো খেয়ে কেমন লাগছে, তো বললো বেশ ভালো। তারপর কি আমি সবারই রিভিউ নিচ্ছিলাম যে টেস্ট কেমন। এই যে দেখছেন আমার দিদা রিভিউ চক্করে গরম খেতে গিয়ে মুখ পুড়িয়ে দিয়েছে, এক্সপ্রেশন দেখে আপনার। তারপর তো আমরা এখান থেকে একটু মিষ্টি টেস্ট করে নিয়েছিলাম। এই যে দেখুন রসমালাই নিয়ে নিয়েছিলাম। তারপর তো আমার বোনকে বললাম যে একটু মিষ্টি রিভিউটাও দিয়ে দে, তো ও এটা বললো। তো যাই হোক, আমার অতটা টেস্টি লাগেনি অনেস্টলি স্পিকিং, কিন্তু সবার তো টেস্ট বাড সেম হয় না। তারপর তো আমাদের পেট পুজো কমপ্লিট করে চলে এসেছিলাম একটু এই বড় মায়ের ফটো ফ্রেম এগুলো কিনবো বলে। তো আমাদের চোখে পড়েছিল একটা শপ, সেটার নাম হচ্ছে পাল স্টোর্স। আর এখানে সুন্দর সুন্দর ফটো ফ্রেম পেয়ে যাবেন। আর এই যে দুটো দাদাকে দেখছেন, এনাদের বিহেভিয়ার তো খুবই ভালো ছিল কাস্টমারদের প্রতি। তো আপনারা যারা বড়মা দর্শনে আসবেন অবভিয়াসলি স্টোরটা একবার ভিজিট করবেন, এরা খুব ভালো ডিসকাউন্টও দিয়ে থাকে।
পাল স্টোর।
আচ্ছা, কেউ এলে কম সম হয়ে যাবে তো?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে। কালী পুজোর 7 দিন টানা খোলা থাকে।
আচ্ছা।
কালী পুজোতে 7 দিন টানা না, সারা রাত খোলা থাকে।
তারপর তো আমরা চলে এসেছিলাম কেনাকাটা কমপ্লিট করে এই গঙ্গার ধারে একটু বসে রেস্ট নেব বলে। সবাই পুজো দিয়ে দেখছিলাম এখানে এসে বসে রেস্ট করছে। আর দেখুন এখানটা কার পার্কিংয়েরও জায়গা রয়েছে, তো আমরা এখানে এসে একটুখানি সময় কাটাচ্ছিলাম। এটা গঙ্গার আর একটা পার, আর ওই যে দেখছেন ওগুলো সব বসার জায়গা। তার ওপরটা যেটা রেলিংটা দেখছেন ব্রিজ টাইপের, ওটা হচ্ছে একটা অ্যাকচুয়ালি পার্ক। তো ওখানে সব ছেলেমেয়েরা আসছে কলেজ স্কুল থেকে, আর ওখানে নিচটা সবাই বসে আড্ডা ফাড্ডা দিচ্ছে আর কি। তো আমরা একটু ওখানে বসেছিলাম, টাইম কাটছিল। অনেক সময় পর দেখলাম যে এরকম মাটির কলসির মধ্যে টক জল বানিয়ে ফুচকা বেচছে। তো লোভ সামলাতে না পেরেই আর কি দাঁড়িয়ে পড়লাম দাদার দিকে। দাদা একটু তাকিয়ে দিকে পোজ দিচ্ছিল। তো জানি আপনারা বহু মানুষ অলরেডি ভিজিট করে ফেলেছেন বড়মা, কিন্তু এখনও যারা ভিজিট করেনি তারা অবশ্যই একবার গিয়ে বড়মাকে দর্শন করে আসবেন। You will surely feel that vibe, that energy, that power. সবাই মিলে বলো জয় বড়মা। একবার।